অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্তৃত হয়ে তোমাকে দর্শন করছে।
রূপম মহত্তে বহুবক্ত্রনেত্রম মহাবাহো বহুবাহুরুপাদম বহুদরম বহুদংষ্ট্রাকরালম দৃষ্ট্বা লোকাঃ প্রব্যথিতাস্তথাহম।
হে মহাবাহু, বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি।
নভঃস্পৃশম দীপ্তমনেকবর্ণম ব্যাক্তাননম দীপ্ত বিশালনেত্রম দৃষ্ট্বা হিত্বাম প্রব্যথিতান্তরাত্মা ধৃতিম ন বিন্দামি শমম চ বিষ্ণো।
হে বিষ্ণু, তোমার আকাশ স্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়তচক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পারছি না।
দংষ্ট্রাকরালানি চ তে মুখানি দৃষ্ট্বৈব কালানলসন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস।
হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত ও প্রলয়াগ্নিতুল্য তোমার মুখ সকল দেখে আমার দিক ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও।
অমি চ ত্বাম ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈবাবনিপালসংঘৈঃ ভীষ্মো দ্রোণঃ সূতপুত্রস্তথাসৌ সহাস্মদীয়ৈরপিয়োধমুখ্যৈঃ। বক্ত্রাণি তে ত্বরমাণ বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্না দশনান্তরেষু সন্দৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈঃ। যথা নদীনাं বহবোऽম্বুবেগাঃ সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্ত্রাণ্যভিবিজ্জ্বলন্তি। যথা প্রদীপ্তম জ্বলনম পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধবেগা তথৈব নাশায় বিশন্তি লোকাস তবাপি বক্ত্রাণি সমৃদ্ধবেগা। লেলিহ্যসে গ্রসমানঃ সমন্তাল লোকান সমগ্রান বদনৈর্জ্বলদ্ভিঃ তেজোভিরাপূর্য জগৎ সমগ্রম ভাসস্তবোগ্রাঃ প্রতপন্তি বিষ্ণো।
ধৃতরাষ্ট্রের পুত্রেরা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষে সমস্ত সৈন্যেরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছ এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ।
আখ্যাহি মে কো ভবান উগ্ররূপো নমোস্তু তে দেব বর প্রসীদ। বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তম আদ্যম ন হি প্রজানামি তব প্রবৃত্তিম।
উগ্রমূর্তি, তুমি কে? কৃপা করে আমাকে বলো। হে দেব শ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি হচ্ছ আদি পুরুষ। আমি তোমার প্রবৃত্তি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি।
শ্রী ভগবানুবাচ কালোস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধো লোকান সমাহর্তুম ইহ প্রবৃত্তঃ। ঋতেপি ত্বাম ন ভবিষ্যন্তি সর্বে ইয়েবস্থিতাঃ প্রত্যনীকেষু যোধাঃ।
শ্রী ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে।
তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুঙ্ক্ষ্ব রাজ্যম সমৃদ্ধম। ময়ৈবৈতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন।
অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও।
দ্রোণম চ ভীষ্মম চ জয়দ্রথম চ কর্ণম তথান্যান অপি যোধবীরান ময়া হতাংস্ত্বম জহিমা ব্যতিষ্ঠা যুধ্যস্ব জেতাসি রণে সপত্নান।
ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে, সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো।
সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনম কেশবস্য কৃতাঞ্জলির্বেপমানঃ কিরীতি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণম স গদ্গদম ভীতভীতঃ প্রণম্য।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন।
অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকীর্ত্যা জগৎ প্রহৃষ্যত্যনুরজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসঙ্ঘাঃ।
অর্জুন বললেন, হে হৃষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্তই যুক্তিযুক্ত।
কস্মাচ্চ তেন ন মেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণোऽপ্যাদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস ত্বমক্ষরম সদসত্তৎপরম যৎ।
হে মহাত্মন, তুমি এমনকি ব্রহ্মা থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা। সকলে তোমাকে কেন নমস্কার করে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ অসৎ উভয়ের অতীত অক্ষরতত্ত্ব ব্রহ্ম।
ত্বম আদিদেবঃ পুরুষঃ পুরাণস ত্বমস্য বিশ্বস্য পরম নিদানম বেত্তাসি বেদ্যম চ পরম চ ধাম ত্বয়া ততম বিশ্বম অনন্তরূপ।
তুমি আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সবকিছুর জ্ঞাতা, তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ। হে অনন্তরূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে।
वायुर्यमोऽग्निर्वरुणः शशाङ्कः प्रजापतिस्त्वं प्रपितामहश्च नमो नमस्तेऽस्तु सहस्रकृत्वा पुनश्च भूयोऽपि नमो नमस्ते।
তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা ও পপিতামহ, অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি, পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি।
নমঃ পুরস্তাদত পৃষ্ঠতস্তে নমোऽস্তু তে সর্বত এব সর্ব। অনন্ত বীর্যাম ইতবিক্রমস্ত্বं সর্বं সমাপ্নোষি ততোऽসি সর্বঃ।
হে সর্বাত্মা, তোমাকে সম্মুখে পশ্চাতে ও সমস্ত দিক থেকে নমস্কার করছি। হে অনন্ত বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ।
সখেতি মত্বা প্রসভं যদুক্তম হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমাनं তবেদं ময়া প্রমাদৎ প্রণয়েন বাপি। যচ্ছাবহাসার্থম অসৎকৃতোऽসি বিহার শয্যাসন ভোজনেষু একোথ বাপ্যচ্যুত তৎসমক্ষম তৎক্ষাময়ে ত্বাম অহম অপ্রমেয়ম।
তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগলভ ভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। প্রমাদবশত অথবা প্রণয়বশত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো। বিহার, শয়ন, উপবেশন ও ভোজনের সময় কখন একাকী, কখন বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান ন ত্বৎসমোऽস্ত্যভ্যধিকঃ কুতোऽন্যো লোকত্রয়েऽপ্যপ্রতিমপ্রভাবাৎ।
হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরুশ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে?
তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়ে ত্বাম অহমীশম ঈড্যম। পিতেব পুত্রস্য সখেব সখ্যুঃ প্রিয়ঃ প্রিয়ায়ার্হসি দেব সোঢুম।
তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবৎ প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি।
হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ।
অদৃষ্টপূর্বম হৃষিতোস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রব্যথিতম মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস।
তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি, তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও।
কিরীটিনম গদিনম চক্রহস্তম ইচ্ছামি ত্বাম দ্রষ্টুমহಂ তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহো ভব বিশ্বমূর্তে।
হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহ, আমি তোমাকে পূর্ববৎ সেই কিরীটি গদা ও চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি। এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ ধারণ করো।
শ্রী ভগবানুবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদম রূপম পরম দর্শিতম আত্মযোগাৎ তেজোময়ম বিশ্বম অনন্তমাদ্যম যন্মে ত্বদ অন্যেন ন দৃষ্টপূর্বম।
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তির দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি ও তেজময় রূপ দেখেনি।
ন বেদ যজ্ঞাধ্যয়নৈর্ন দানৈর্ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈঃ এবং রূপঃ শক্য অহং নৃলোকে দ্রষ্টুম ত্বদন্যেন কুরু প্রবীর।
হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পূর্ণ কর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়।
মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাবো দৃষ্ট্বা রূপম ঘোরমীদৃং মমেদম ব্যপেতভিঃ প্রীতমনাঃ পুনস্ত্বম তদেব মে রূপমিদম প্রপশ্য।
আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহাচ্ছন্ন হইও না। আমি সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো।
সঞ্জয় উবাচ ইত্যর্জুনম বাসুদেবস্তথোক্ত্বা স্বকম রূপম দর্শয়ামাস ভূয়ঃ आश्वासयामास च भीतमेनम् भूत्वा पुनः सौम्य वपुर्महात्मा।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই তাঁর চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন।
अर्जुन उवाच দৃষ্ট্বেদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দন ইদানীমস্মি সংবৃত্তঃ সচেতাঃ প্রকৃতিম গতঃ।
অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম।
শ্রীভগবানুবাচ সুদুর্দর্শমিদম রূপম দৃষ্টবানসি যন্মম দেবা অপ্যস্য রূপস্য নিত্যম দর্শন কাঙ্ক্ষিণঃ।
পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী।
নাহম বেदैর্ন তপসা ন দানেন ন চেজ্যয়া শক্য এবং বিধো দ্রষ্টুম দৃষ্টবানসি মাম যথা।
তুমি আমার দিব্যচক্ষুর দ্বারা আমার যে রূপ দর্শন করছ, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না।
ভক্ত্যা ত্বনন্যয়া শক্য অহমেবং বিধোর্জুন জ্ঞাতুম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবেষ্টুম চ পরন্তপ।
হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়।
মৎ কর্মকৃন মৎপরমো মদ্ভক্তঃ সঙ্গবর্জিতঃ নির্বৈরঃ সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব।
হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনিই আমাকে লাভ করেন।